ফেতরা কি? ফেতরা হচ্ছে সাদিকাতুল ফেতর, মূলত দুইটি আরবি শব্দের সমষ্টি। একটি হলো সাদাকা, অন্যটি হলো ফেতর। ফেতরা কার জন্য? কোন ধরনের মানুষের ফেতরা আদায় করতে হবে এবং কারা ফেতরা আদায় করবেন? ধর্মীয় পরিভাষায় ফেতরা মানে হলো রোজা ছাড়া, অর্থাৎ রমজানের রোজা ছাড়ার কারণে ফেতরা আদায় করতে হয়। মানুষ তার পালনীয় রোজায় যাবতীয় খতগুলো, অর্থাৎ অর্থহীন অশালীন কথা এবং সর্বধরনের অপকর্ম থেকে মুক্তি পাওয়ার জন্য এবং আত্মশুদ্ধি ও আত্মার আমলকে নির্মল করার জন্য ভুলের সাদাকা হিসাবে মুক্তি পাওয়ার জন্য অসহায়দেরকে সাহায্য অথবা উপকার করাই হচ্ছে ফেতরা। এই সাদাকা হবে রোজার অথবা সিয়াম পালনকারীদের ক্ষতির পরিপূরক, কেননা সওয়াবের অর্থাৎ সোয়াবের কাজকর্ম মানুষের পাপ তথা গুনাহকে ধ্বংস করে দেয়। এবং এই ফেতরা ঈদের নামাজ পড়ার পূর্বে আদায় করে যেতে হবে। যদি নামাজের পরে দেওয়া হয় তাহলে ফেতরা হিসাবে গণ্য করা হবে না, অর্থাৎ সিয়াম পালন করা অবস্থায় অপকর্মের মাপ হবে না। আসলে ব্যাপারটি কেমন না, কথাটা কতটুকু সত্য একমাত্র স্রষ্টাই জানেন। ধর্ষণ থেকে আরম্ভ করে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, খুন, হত্যা সর্বধরনের অপকর্ম করার পর ধর্মীয় স্থান থেকে আরম্ভ করে অভাবীদের সাহায্য করবেন, তাহলে আমরা সব ধরনের অপকর্ম থেকে মুক্তি পেয়ে যাব। কথাটা কি সত্য? সম্ভবত চোদ্দ থেকে পনেরো বছরের একটি বাচ্চা আমাকে বলেছে, আঙ্কেল, অসৎ উপায়ে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ করেন, তারপরে তীর্থস্থানে যাবেন, স্রষ্টার উপাসনা করবেন, গরিবদেরকে সাহায্য করবেন, সব কিছু মাপ হয়ে যাবেন। কথাটা কথাটা কতটুকু সত্য স্রষ্টাই জানেন। গরিবের অর্থ নেই, সম্পদ নেই, ওদের ক্ষমাও নেই। সব জায়গায় গরিবের বিচার। হায়রে পৃথিবী, কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিবেন। আপনারা সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।